বাবা অসুস্থ হয়ে গেল, বাবা অসুস্থ, এবার মা নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর কোনো ভাই বোন নাই যে বাবাকে দেখবে। এই দশ বছরের সন্তান বাবার অসুস্থ হয়ে গেছে, এবার বাবাকে খাওয়াইতে হয়, নিজেই রান্না করে, রান্না করার পরে বাবাকে খাওয়ায়, ওষুধ খাওয়ায়, খাওয়ানোর পরে নিজে খায়, খাইয়া এরপরে মাদ্রাসায় চলে যায়। বাসার কাজগুলো কমপ্লিট করতে সময় শেষ হয়ে যায়, আধা ঘন্টা পর সন্তানটা মাদ্রাসায় যায়। একটা কথা মনে রাখবা ছাত্র ভাই, যেই বাচ্চাটার তেলাওয়াত ভালো, যেই বাচ্চাটার মেধা ভালো, যেই বাচ্চাটায় পড়াশোনায় মনোযোগী, ওই বাচ্চাটা কিন্তু ওস্তাদের নজরে পড়ে যায়। ওর ওই বাচ্চা যদি মাদ্রাসায় না আসে, ওস্তাদের ক্লাসে ভালো লাগে না। ওস্তাদ খুঁজতেছে, ছাত্রটা নাই, আধা ঘন্টা পর চলে আসছে। জিজ্ঞাসা করছে, কেন আধা ঘন্টা পর আসলা? হুজুর বাসায় লেট হয়ে গেছে। বেটা হাত পাত হাত বিছাইয়া দিয়েছেন, ইচ্ছা মতো উস্তাদ মার দিয়েছে, মায়ের খাইয়া আবার ক্লাসের মধ্যে চলে গেছে, ক্লাস করতেছে, ক্লাস ছুটি হয়ে গেছে, বাসায় চলে আসছে। আসার পরে অসুস্থ বাবার যা কিছু করণীয় সব করছে, নিজেই রান্না করেন, খাওয়া দাওয়া শেষ, ঘুমিয়ে গেছে। সকালবেলা ফজরের আজানের আগেই উঠে নামাজ পড়ে ফজর পড়ে আবার বাসার কাজ করা শুরু করে দিয়েছেন। আবার সমস্ত কাজ সমাপ্ত করার পর বাবাকে খাওয়াইয়া, ওষুধ খাওয়াইয়া, বাবাকে শোয়া দিয়া আল্লাহর বান্দা মাসুম বাচ্চা, মাসুম বান্দা মাদ্রাসায় চলে গেছে। আবার সেদিনও আধা ঘন্টা পরে চলে গেছে। আবার হুজুর জিজ্ঞাসা করছে, আজকেও লেট হয়েছে, হাত পাত বেটা হাত বাইতা দিছে, ওস্তাদ মার দিয়েছে ইচ্ছা মতো। দেওয়ার পরে যা বেটা ক্লাসে বস, ক্লাসে বইছে। পরের দিন একই কেস হয়ে গেছে। তিন দিন যখন একই টাইমে আধা ঘন্টা পর পর মাদ্রাসায় আসে, ওস্তাদ চিন্তা করলো, তিন দিনেই মানলাম, এরপরও সে আধা ঘন্টা পর আসে, কারণটা কি একটু তালাশ করতে হবে। ওস্তাদ চতুর্থ দিন ওই সন্তানটা, ওই ছাত্রটার মাদ্রাসায় চলে গেছে। যাওয়ার পর আড়াল থেকে দেখতেছে, নিজেই বাসন কোসন মাজতেছে, রান্না বসাইছে, রান্না করছে, মাকে খাওয়া বাবাকে খাওয়াইছে, ওষুধ পানি খাওয়াইয়া নিজে ফ্রেশ হইয়া এবার খানা খাইয়া মাদ্রাসার দিকে রওনা করছে। ওস্তাদ পুরো দৃশ্য দেইখা পুরা দৃশ্য দেইখা লুকাইয়া অন্য রাস্তা দিয়া মাদ্রাসায় চলে গেছেন। যাওয়ার পর এবার এই ছাত্রটা মাদ্রাসায় যখন ঢুকছেন, ঢোকার পরে কেতাবগুলো বুকের মধ্যে লইয়া, এইভাবে কিতাবগুলো বুকে লইয়া উস্তাদের সামনে চলে গেছে। যাওয়ার পর এই স্বেচ্ছায় আজকে হাতটা বাড়িয়ে দিয়েছে, হুজুর হাত বাড়িয়ে দিলাম, লেট হয়ে গেছে আধা ঘন্টা, মার দেন আমারে, শাস্তি দেন হুজুর, আধা ঘন্টা লেট করে ফেলেছি। উস্তাদ এবার মার না দিয়া সন্তানটাকে বুকের মধ্যে জড়াইয়া নিয়ে বলতেছে রে, এই ক্লাসের ছাত্ররা, যদি যদি অ্যাডভান্স কোনো আলেম দেখতে চাও তাহলে এই সন্তানটার দিকে তাকাও। তার মানে আল্লাহকে কবুল করে ফেলছে।